নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পেঁপের একটি নিরামিষ রেসিপি। তো পেঁপের তো অনেক রকমের রেসিপি করে খেয়েছেন, তো আজকে আমি আমার মতন করে একটা নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো, তাও আবার কিন্তু কম খরচে আর খুবই টেস্টি একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো নিরামিষ দিনে এইভাবে রেসিপিটা বানিয়ে ফেলবেন। তো এখানে কিন্তু আমি ছোটো সাইজের একটা পেঁপে নিয়ে নিয়েছি। তো পেঁপেটা এবার আমি খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নেবো। আর এখানে কিন্তু আমি 100 গ্রাম মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটা কিন্তু আমি 4 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আমি জলটা কিন্তু ঝরিয়ে রেখেছি। এবার আমি এই জাস্ট মুসুর ডালটা আমি পেস্ট করে নেব। আর এই পেঁপেটা কিন্তু আমি খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে নেব। তো দেখুন, আমি কিন্তু সমস্ত কিছু বেটে নিয়েছি। তো এখানে কিন্তু দেখুন, পেঁপেটাকে কিন্তু সুন্দর করে খোসা ছাড়িয়ে কিন্তু আমি লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি আর খুব পাতলা করে কেটে নিয়েছি। আর এই যে মধ্যিখানের যে দানাগুলো থাকে এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি ধুয়ে নিয়েছি, কিন্তু তারপরে কাটার পরে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ডালটা বেটে নিয়েছি আর সামান্য একটু নুন নিয়ে নিয়েছি এর মধ্যে। এবার আমি এর জন্য একটা ব্যাটার তৈরি করব। আমি কিন্তু আদা রসুন পেঁয়াজ কিছুই দেবো না, তো খুবই সামান্য একটা উপকরণ দেবো, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আসল জিনিসটাই হবে এটা, এখানে ব্যাটারটা তৈরি হবে। এখানে কিন্তু 2 চামচ মতন এরকম মুসুর ডাল বাটা নিয়েছি, 1 চামচ চিনি, এখানে 1 চামচ চিনি, এটা হচ্ছে বেসন গুঁড়ো 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার নিয়েছি। আপনারা এমনি শুকনো লঙ্কার গুঁড়ো নিতে পারেন, এটা কালারের জন্য নিয়েছি। আর এখানে ধনিয়া পাউডার নিয়েছি, আর নিয়েছি হলুদ গুঁড়ো, নুন। এবার এর মধ্যে আমি টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি একটা, আর এই ম্যাগির মশলাটা আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন, বেশি না কিন্তু। তরকারিটা কিন্তু যেরকম ঘন হবে আর সেরকম কিন্তু খেতে লাগবে। অল্প জল দিয়ে আমি গুলিয়ে নেবো ভালো করে, এর মধ্যে কোনো রকম দানা দানা না থাকে। বেসন গুঁড়ো যদি থাকে তো ভালো, নলে মুসুরির ডাল বাটা নিয়ে নেবেন। দেখুন সুন্দর ব্যাটারটা করা হয়ে গেল। এবার আমি এখানটায় ব্যাটারটা করে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এটা একটু জাস্ট নুন দিয়ে আমি একটুখানি মেখে নেবো। আপনারা একটু ম্যাগি মশলাও দিতে পারেন, তো ম্যাগি মশলা দিতে লাগবে না, যেহেতু আমি ব্যাটারটা করা হয়ে গেছে। এটা আমি আলাদা করে বেটে নেবো, মানে মেখে নিচ্ছি আর কি। মাখা হয়ে গেছে। নুনটা কিন্তু ভালো করে মেখে করে দেবেন। এর আপনারা যদি মনে করেন যে এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা কুচানো দেবেন, দিতে পারেন। আমি আর অত কিছু ঝামেলায় যাচ্ছি না। তো দেখুন, আমি কিন্তু তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে আমি রিফাইন তেলই করছি। তো এবার আমি মুসুরির ডালটা বাটাটা অল্প অল্প করে দিচ্ছি, এইভাবে দিয়ে দেবো।
আমি কিন্তু একটু একটু কড়া করে ভাজবো, তাই বলে কিন্তু পুড়িয়ে ফেলবো না, এটা কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে। ভালো করে ফ্রাই করে নিতে হবে ডালগুলো। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে, ফ্রাই করে নিয়েছি বেশ লাল লাল করে। দেখুন ঠিক এরকম করে মিডিয়াম আঁচেই কিন্তু ভাজতে হবে লাল লাল করে। এবার আমি তুলে নেবো। এবার যে কটা আছে সে কটা কিন্তু আমি করে নেবো। এ দেখুন পুড়পুড়ে যাচ্ছে কিন্তু, সেদিকে খেয়াল রাখতে হবে, মিডিয়াম আঁচে করলেই ভালো হয়। তেলটা ঝরিয়ে এবার তুলে নেবো। তো আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই সামান্য তেলে কিন্তু আমি পেঁপেটা ভেজে নেব। আপনারা চাইলে ফোড়ন দিতে পারেন, আমি আর দিলাম না অত কিছু। এবার আমি জাস্ট আগে পেঁপেটাকে 2 মিনিট মতন নাড়াচাড়া করে নেবো, 2-3 মিনিট হালকা ফ্রাই করে নেবো। তো এই পেঁপেটা কিন্তু আমি 3 মিনিট মতন ভেজে নিয়েছি, হালকা একটু ফ্রাই করে নিয়েছি। এতে কী বলুন তো, পেঁপের যে কাঁচা গন্ধটা চলে যাবে। এবার যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে এবার আমি মিডিয়াম আঁচেই কিন্তু এটা আমি করব, মিডিয়াম আঁচেই কিন্তু কষাবো। এটা কিন্তু তরকারিটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে যাবে। পেঁপেটা দিয়ে এবার আমি মিডিয়াম আঁচে কষিয়ে নেবো। সব কিছু কিন্তু দেওয়া রয়েছে এতে। এটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখুন একটু লেগে লেগে যাচ্ছে। এটা কিন্তু মিডিয়াম আঁচেই করে নিতে হবে, বেশি মশলা পুড়ে গেলে ভালো লাগবে না কিন্তু। এবার আমি জল দিয়ে দেবো, বাটি ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি, জলটা একটু বেশি করেই দিতে হবে। তো দেখুন এটা কিন্তু ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আর সুন্দর পেঁপেটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মানে 80% মতন। আর ঝোলটাও দেখুন ঘন হয়ে আসছে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে ঝোলটা। তো এবার আমি যে ভেজে রাখা ডালের বড়াগুলো সেগুলো এবার আমি দিয়ে দেবো। ডালের বড়াগুলো দিয়ে আমি 3-4 মিনিট ফুটিয়ে নেব। তো দেখুন ঝোলটা কিন্তু হয়ে গেছে, পুরো ঘন হয়ে গেছে, দেখেছেন? এই দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এরকম থাকবে। আমি কিন্তু কিছুই করিনি, দেখুন ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। এই আরও কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো এইভাবে ট্রাই করবেন নিরামিষ দিনে।